হামদুলিল্লাহ সকলে কেমন আছেন আসা বলা হচ্ছে বলা থাকলে কেমন রোমা কলমের যে সাত পুট আট পুইট দশ পুট যে মাল গুলো চাচ্ছেন আপনারা আমাদের কাছে এই মাল গুলো এখন পেয়ে যাবেন দেখে ডিজাইন আমাদের কাছে আছে এগুলো আমরা চেটিং করে বিভিন্ন জায়গাতে দিয়ে থাকে আপনাদের কন্ট্রাক্ট আছেন তারা কিন্তু আমাদের থেকে নিঃসন্দেহে মালগুলো নিতে পারেন এই মালগুলো দিয়ে আপনাদের কাজ আশা করি ইনশাল্লাহ আপনাদের কাজগুলো খুব সুন্দর্য এমনকি যে রাজকীয় ডিজাইনগুলো জায়গায় সেটিং করে দিবেন এখন তো জায়গায় সেটিং করার জন্য আমরা এই এই মালগুলো বার করেছি তো এই মালগুলো আমাদের সুন্দর হতে পারে যে নিউ ডিজাইন মাথা করে কেউ যদি শুধু মাথা করে বার করতেন তাও নিতে পারেন সবাই সঙ্গে যে বড়ি সহকার একদম এক জায়গায় সব পিলারটা তাও নিতে পারেন এটা অসাধারণ ডিজাইন এই মালগুলো আমাদের সংগ্রহ করতে পারেন দশ লম্বা যে দশ ইঞ্চি চড়া এটা হলো এই মালগুলো আমাদের নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনি তো আপনারা এই গাছটা পুরোটা গাছ এই দুই চার চারপাটে মালটা পুরো পাশে নিতে পারেন এটার ওজন হবে প্রায় মোটামুটি ষাট থেকে সত্তর কেজি তো এটা নিয়ে যাবেন এটা ভাঙবে না ফাটল হবে না ফুচ হবে না খুব সব সময় একই থাকবে আলহামদুলিল্লাহ সাড়ে পাঁচ হাজার পিস এটাতে তৈরি করতে পারবেন এটা সাত পুরি লম্বা দশ ইঞ্চি প্যাসেঞ্জার ডিজাইন এগুলো কিন্তু আপনাদের সামনে সব সময় নিয়ে আসি এটা কিন্তু অনেক ডিজাইন এটা বাইরেল কিন্তু বাইরের বাইরের একটা ডিজাইন আপনারা জানেন এটা আমি ব্যস্ত অংশ এটা কিন্তু নতুন যে প্রায় ছাব্বিশটা অর্ডার আমাদের কাছে আছে আলহামদুলিল্লাহ ছাব্বিশ জন এটা আজকে দুই দিচ্ছি আজকে দুই দিচ্ছি আগে তো প্রতিদিন ইয়াতে থাকে অর্ডারে থাকে দেখেন আমরা আমরা কিন্তু এবার মালগুলো দেখাচ্ছি এইভাবে দুইটা পার্ট যখন একসাথে হয়ে যাবে চারটে পার্ট তাহলে কিন্তু অনেক সুন্দর ডিজাইন আসবে এই ডিজাইন দিয়ে আপনি সারা বছর কি বছর কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো দেখেন আপনাদের অত্যন্ত সুন্দর একটা ডিজাইন তাইলে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ষাট ফুট আট ফুট দশ ফুট যে কোনো সাইজের আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ এই সাইজগুলো আমাদের থেকে নিয়ে যেতে পারেন তাইলে এই সাইজগুলো দিয়ে আপনারা কাজ শুরু করতে পারেন এগুলিতে শুধু করি সোয়াবিন তেল আর সামান্য সোয়াবিন তেলের সাথে শ্যাম্পু ব্যবহার করবেন আর যে কোনোভাবে ইনশাল্লাহ ভাল ভাইব্রেশন দিয়ে কাজ করবে একদম ফিনিশিং একদম স্পেশাল ফিনিশিং আপনার বারে আসবে ইনশাল্লাহ তাহলে আমাদের এই মাল মালগুলো চলে যাবে এখন বিভিন্ন জেলাতে জেলার প্রস্তুতি আপনাদের দিলাম সর্বপ্রথম এই মালটা নিয়ে যাবে বগুড়াতে বগুড়া একজন ভাই কন্ট্রাক্টার ওনার নাম হলো রাশিদ ভাই আব্দুল রশিদ ভাই ইনি আমাদের কটা দিয়েছেন এই মালগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য প্রস্তুতি যখন আমরা করে থাকি তো আমরা নামগুলো বলে দিই যে কোথায় যাবে মালটা সেই ক্ষেত্রেই ফুট বাইরাল ডিজাইনটা এটাও কিন্তু আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন আগুন তো আমাদের কাছে পেয়ে গেলে আমাদের স্ক্রিন নম্বর নম্বর যোগাযোগ করবেন আমাদের এই মালগুলিতে সারা বাংলাদেশের বিভিন্ন জেলাতেই আমরা দিয়ে থাকি তো আমাদের কাছে অবশ্যই আমাদের চ্যানেলে দেখে আমাদেরকে সবাই ফোন করেন তো আমরা চাই আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য সেই ক্ষেত্রে কিন্তু এই মালগুলো ইনশাল্লাহ সারা বাংলাদেশে বিভিন্ন জায়গাতেই প্রস্তুত করে থাকি প্রস্তুত করার আগেই সবসময় ভিডিও দিয়ে থাকি আমরা সময় কারণে আসলে ভিডিও সবসময় দিতে পারি না এরকম ষাট ফুট লম্বা খুব সাধারণ ডিজাইন এগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ এখানে প্রতিদিনই কিন্তু এরকম মাল আলহামদুলিল্লাহ আমাদের কথা অনুযায়ী আপনাদেরকে একদম বলতে বলতে আমরা এই মালগুলো আপনাদেরকে ডেলিভারি দিতে পারি এই ডেলিভারি দেওয়ার জন্য দেখছেন অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে আরো রাজকীয় আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন আমাদেরকে সংগ্রহ করার জন্য যোগাযোগ করবেন আর বিশেষ করে এই জিরুডি ওয়াল পেপার জিরুডি ওয়াল পেপার সাথে সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন জিরুডি ওপার ওয়াল পেপার আমাদেরকে সবসময় এই মালগুলো প্রচার করে থাকে তো তাদের মাধ্যমে অনুষ্ঠান আপনারা আসেন তো আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদেরকে কিছু দেওয়ার জন্য এরকম ভাবে কিন্তু সব প্রত্যেকটি মানে কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ প্রতিদিন কিন্তু প্রতিদিনই এই নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন তো আমাদের এই মালগুলো দিয়ে আপনারা কাজ করতে পারেন আলহামদুলিল্লাহ এই মালগুলো প্রত্যেকদিন ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসার কারণ হলো আপনাদের রাজকীয় ডিজাইনগুলো নিউ নিউ ডিজাইনগুলো পাইলে একমাত্র আমরা কনফার্মিটি আপনাদের সামনে নিয়ে আসি তো ভালো করবেন আমাদের জন্য আমরা দোয়া চাই আপনাদের জন্য ভালো থাকেন এই প্রত্যাশায় আমাদের বিদায়